Welcome to a journey through the mystical lands of Nepal, যেখানে আকাশ ছোঁয়া পাহাড় এসে মিশে যায় প্রাচীন ঐতিহ্যে মোড়ানো শহরের অলিতে গলিতে, যেখানে রাস্তার প্রতিটি বাঁকে লুকিয়ে আছে শত শত বছরের ইতিহাস, ঐতিহ্য, টিকে থাকা লড়াইয়ের গল্প, যেখানে ধবধবে সাদা তুষারে ঢাকা হিমালয়ের অবিরাম হাতছানি শত চাইলেও উপেক্ষা করা যায় না। কাঠমান্ডুর প্রাণবন্ত ও প্রাচুর্যে ভরা রাস্তা, মন্দির, রেস্তোরাঁর হৈহুল্লোড় থেকে পোখারার কোল ঘেঁষে নিরালায় মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা পৃথিবীর ছাদখ্যাত হিমালয় পর্বতমালার গল্প হবে আজ।
Good morning from Kathmandu. আজ অক্টোবর 30, সময় দুপুর 2টা। আমরা এখন আছি নেপালের রাজধানী কাঠমান্ডুর থামেল এরিয়াতে। আমরা আনুমানিক 1 ঘন্টা আগে নেপালের ত্রিভুবন ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে ল্যান্ড করেছি। আজ আমাদের 8 দিনের নেপাল ট্যুরের প্রথম দিন। প্রথম দিনে যাত্রা শুরু করার আগে নেপাল ট্যুরের ফ্লাইট, ভিসা, ট্যুর প্ল্যান সহ যাবতীয় কিছু ইউজফুল ইনফরমেশন দিয়ে রাখছি। আকাশপথে ঢাকা থেকে নেপালের রাজধানী কাঠমান্ডুর দূরত্ব 660 কিলোমিটার। ফ্লাইটে সময় লাগে 1.5 ঘন্টা। ঢাকা থেকে কাঠমান্ডু যাওয়ার সরাসরি ফ্লাইট আছে দুইটি, বাংলাদেশ বিমান ও হিমালয়ান এয়ারলাইন্স। আমরা আমাদের এবারে নেপাল যাত্রা করছি বাংলাদেশ বিমানে। টিকিট করা হয়েছে গোজায়ান থেকে অলমোস্ট 3 মাস আগে। খরচ পড়েছে পার পার্সন 27,000 টাকা। মনে রাখবেন, যাত্রার ডেটের যত কাছাকাছি সময় টিকিট কাটবেন খরচ তত বেশি হবে। আর হ্যাঁ, ফ্লাইটে 24 ঘন্টা আগে অবশ্যই বাংলাদেশ বিমানের ওয়েবসাইট থেকে আর্লি অনলাইন চেক ইন করে নেবেন এবং প্লেনের হাতের ডান পাশের সিট সিকিউর করার চেষ্টা করবেন, কারণ বাংলাদেশ থেকে নেপাল যাওয়ার ফ্লাইটে হাতের ডান পাশের সিট থেকে কিন্তু হিমালয়ান মাউন্টেন রেঞ্জের ও মাউন্ট এভারেস্টের চমৎকার ভিউ দেখতে পাওয়া যায়। এই অসাধারণ ভিউ দেখার চান্স কোনোভাবেই মিস করবেন না।
Ladies and gentlemen, welcome to Kathmandu. এখন কাঠমান্ডুতে সময় সকাল 11টা 50 মিনিট এবং মাটিতে তাপমাত্রা 23 ডিগ্রি সেলসিয়াস।
বাংলাদেশিদের জন্য নেপালের ভিসা কিন্তু অন অ্যারাইভাল। এয়ারপোর্টে এসে নির্দিষ্ট কাউন্টার থেকে খুব সহজেই অন স্পট ভিসা করিয়ে নিতে পারবেন। বাট আমি অ্যাডভাইস করব যাবার আগে নেপাল ইমিগ্রেশন ওয়েবসাইট থেকে ইটিএ বা ইলেকট্রনিক ট্রাভেল অথরাইজেশন নিয়ে নিতে। ইটিএ নিলে সুবিধা যেটা হবে, আপনার নেপাল এয়ারপোর্টে নেমে লাইনে দাঁড়িয়ে on arrival visa form fill up করে সাবমিট করার কোনো দরকার পড়বে না। জাস্ট এই ইটিএর প্রিন্টেড কপি, বোর্ডিং পাস আর পাসপোর্ট ইমিগ্রেশনে দেখালেই আপনাকে স্টিকার ভিসা দিয়ে দিবে। সময় অনেক বাঁচবে। যদি গত এক বছরে এটা আপনার ফার্স্ট ভিজিট হয় নেপালে, then you are eligible for 15 days or 30 days visa free options. অন্যথায় পার পার্সন $30 ভিসা ফি পে করতে হবে। নেপালের ইটিএ করার ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। আমরা কিন্তু ঢাকা থেকেই হোয়াটসঅ্যাপের থ্রুতে এক নেপালি ট্রাভেল এজেন্সির সাথে যোগাযোগ করে 7 দিনের জন্য একটা প্রাইভেট কার বুকিং করে রেখেছি। তাই এয়ারপোর্ট থেকে বের হয়েই দেখলাম একজন গাইড আমাদেরকে গ্রিট করার জন্য গাড়ি নিয়ে অপেক্ষা করছেন।
এয়ারপোর্ট থেকে আমরা এখন চলে যাচ্ছি কাঠমান্ডুর থামেলে, যেখানে আমাদের হোটেল বুকিং করা আছে। থামেল হচ্ছে কাঠমান্ডুর সব থেকে পপুলার ট্যুরিস্ট এরিয়া। এয়ারপোর্ট থেকে থামেলের দূরত্ব অ্যারাউন্ড 6 কিলোমিটার্স। যেতে সময় লাগবে 20 থেকে 25 মিনিটের মতো। এয়ারপোর্টের বাইরেই ট্যাক্সি পাবেন। ট্যাক্সি ভাড়া পড়বে 900 নেপালি রুপি, যা বাংলাদেশি টাকায় অলমোস্ট 800 টাকা। 6 কিলো রাস্তার জন্য 800 টাকা, শুনেই বুঝতে পারছেন নেপালে কিন্তু ট্যাক্সি ভাড়া ভালোই বেশি। তাই একেবারে গাড়ি রিজার্ভ করে নিলে খরচ সব জায়গায় তুলনামূলক কম পড়বে। থামেলে আমরা থাকছি অপসরা বুটিক হোটেলে। Agoda.com থেকে বুকিংয়ে খরচ পড়েছে $35, বাংলাদেশি টাকায় অ্যারাউন্ড 4000 টাকা। চেক ইন শেষে আমরা আমাদের রুমে এসে পড়েছি। আমাদের রুম হোটেলের টপ ফ্লোরে, অ্যান্ড রুম থেকে পুরো কাঠমান্ডু শহরের অসাধারণ ভিউ দেখে আমরা মুগ্ধ। বাট আমরা তখনও জানতাম না যে সামনের দিনগুলোতে আমরা যা দেখতে যাচ্ছি তার কাছে এই ভিউ কিন্তু কিছুই না।
সময় দুপুর 3:30। রুমে কিছুক্ষণ রেস্ট নিয়ে আমরা এখন রওনা দিচ্ছি আমাদের ট্যুরের প্রথম স্পট চন্দ্রগিরি হিলের উদ্দেশ্যে। chandragiri hill কাঠমান্ডুর একটি জনপ্রিয় ট্যুরিস্ট স্পট, যা কাঠমান্ডু ভ্যালির ঠিক বাইরে অবস্থিত। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 8000 ফিট উচ্চতায় অবস্থিত এই পাহাড়টির চূড়ায় ওঠার জন্য নিতে হবে 25 মিনিটের কেবল কার রাইড।
থামেল থেকে চন্দ্রগিরি হিলের বেস স্টেশনের দূরত্ব 13 কিলোমিটার এবং যেতে সময় লাগে অ্যারাউন্ড 45 মিনিটের মতো। আপ ডাউন ট্যাক্সির রিজার্ভ ভাড়া পড়বে 3000 নেপালি রুপি, যা আমাদের টাকায় অলমোস্ট 2600 টাকা। লোকালদের জন্য cable car round trip ticket cost 825 Nepali rupee, আর সার্কভুক্ত দেশ থেকে আগত ট্যুরিস্টদের জন্য কস্ট 1320 নেপালি রুপি, যা বাংলাদেশি টাকায় অলমোস্ট 1200 টাকা। চন্দ্রগিরি হিলের বেস স্টেশনে এসে একটি ইন্টারেস্টিং তথ্য জানতে পারলাম। টিকিট কাটার পর কেবল কারের এন্ট্রি পয়েন্টে আপনি অনেক লম্বা একটি লাইনের সম্মুখীন হতে পারেন। তবে আপনি যদি সার্ক বা ফরেন টিকিট কেটে থাকেন তাহলে এই লাইনে দাঁড়ানোর কোনো প্রয়োজন নেই, কারণ লাইনটি শুধুমাত্র নেপালি লোকাল ট্যুরিস্টদের জন্য। That's right. এখানকার স্টাফদের থেকে জানতে পারলাম, যেহেতু আপনি ফরেনার বা সার্ক মেম্বার হিসেবে লোকাল ট্যুরিস্টদের থেকে বেশি দাম দিয়ে টিকিট কিনেছেন, which means you are a guest here, তাই আপনি লাইনে দাঁড়ানোর ঝামেলা এড়িয়ে সরাসরি লাইন বাইপাস করে কেবল কারে উঠতে পারবেন। Cause Nepali people believe in the notion of Atithi Devo Bhava, which translates to guest is God. আনুমানিক 15 মিনিটের কেবল কার রাইড শেষে আমরা চলে এসেছি চন্দ্রগিরি পাহাড়ের চূড়ায়। আমরা এখন কতটা উঁচায় আছি তা বোঝানোর জন্য একটা ছোট্ট এক্সাম্পল দিই। বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম সাফা হাফং, যার উচ্চতা 3500 ফিট। আমরা এখন চন্দ্রগিরি হিলের চূড়ায় আছি, যার উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে 8300 ফিট উপরে। কাঠমান্ডু শহরে খুবই কমফোর্টেবল 23 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার থাকলেও চন্দ্রগিরি পাহাড়ের উপরে কিন্তু প্রচণ্ড ঠান্ডা। এই ঠান্ডায় কিন্তু অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তাই চন্দ্রগিরি হিলে আসার আগে অবশ্যই শীতের কাপড় নিয়ে আসবেন।
Chandragiri হিলের চূড়া থেকে খাওয়া দাওয়া করে আমরা বেস স্টেশনের দিকে ব্যাক করছি কেবল কারের লাস্ট ট্রিপ দিয়ে। মনে রাখবেন, chandragiri hill cable কার রাইডের টাইমিং সকাল 8টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। মাঝখানে দুপুর 12টা থেকে 1টা পর্যন্ত ব্রেক থাকে। কাঠমান্ডু শহরে ব্যাক করে রাতে ইয়াংলিং তিব্বেতিয়ান রেস্টুরেন্টে নেপালের ফেমাস মোমো দিয়ে ডিনার করে আমাদের আজকের দিনের যাত্রা এখানে শেষ করছি। আগামীকাল আমরা 200 কিলোমিটার পথ পাড়ি দিয়ে চলে যাব পোখারা, যেখানে আমাদের জন্য অপেক্ষা করছে some of the most beautiful landscapes we have ever seen in our life. So see you then.